আমি বাড়িতে গেছিলাম, বাড়িতে গেছি তখন আমার ভাই ছুটিও পায়নি, আসবেরও পায়নি, দেখাও করে পায়নি। এখন ওই আসছে আবার, এই যে এখন আসছে চিটংয়ে সাক্ষী দিবের, এখন আমার সাথে দেখা হলো। এই হচ্ছে আমার ভাই, আমরা এক ভাই এক বোন। এটা আমার বড় ভাই, এটা হলাম আমি। কে বিশ্বাস করে না যে এটা আমার ভাই? শুনি, হ্যাঁ, ওই আনা কালো, আমি আনা ফর্সা, কিন্তু একই রাখানি, চেহারা তো মিল আছে।
হ্যাঁ, আমি তো আমার মায়ের বর্ণ পাইছি।
মা আমার চেহারা মান্না কালি, চেহারা মিল আছে তো,
না, ঠিকই আছে, তুই তুইও হচ্ছে মা বর্ণে। হ্যাঁ, মা মার মায়ের বর্ণ বর্ণের লোকের হচ্ছে সবসময় আশীর্বাদ।
কপাল ভালো হয়। আচ্ছা, তোকে আমি একটা কথা জিজ্ঞেস করবে চাই, সেটা হচ্ছে তুই যে ছোটবেলা তুই যে দুই টাকা করে মা দিচ্ছিল, সেটা ফির তুই আমার কাছ থেকে নিয়ে নুকে থুচ্ছিল, এই কামটা কিসব করেছিল? এইটা আমার খুব একটা প্রশ্ন। আমি বলি কাহিনীটা, ওই আমাকে দুই টাকা দিচ্ছিল, সেই দুই টাকা আমি আবার রেখে দিচ্ছিলাম, সেই দুই টাকা আবার ওই নুকে থুচ্ছিল।
এই
আর আমি বিকালবেলা হলেই তা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছিলাম, পরে ওই কোথায় আছে সেখানেও খুঁজে বের করে আর পিছে পিছে ঘুরতেছিলাম আমার দুই টাকা দিয়ে।
না, তুই টাকা যে জায়গাটায় রাখতেছিলি ওখান থেকে হারানোর সম্ভাবনা ছিল। ভাবলাম যে আমার পকেটে থাকলে এটা সংরক্ষণ থাকবি, আর তুই তো আমার খুঁজে বের করবই।
হম, চালাকি চালাকি।
আর বাদামালা আমার পাশেই থাকবি, মাঠের মধ্যে আমি থাকবো, ফুটবল খেলবো, তুই ওখানে যাবো, বাদাম আমার পাশেই।
শুন
তুমি তো আমার সাথে লম্বা হয়ে গেছো। হ্যাঁ, কি অবস্থা?
দেখি, তুমি তোমার হারুন মামার চেয়ে লম্বা হয়ে গেছো, তোমার মামার চেয়ে লম্বা হয়ে গেছো দেখি।
হ্যাঁ, হুম, এই যে মা মাপে বলতেছে মামা আমার।
না না, এখনো অল্প আনাজ খাটোই আছে বাবা।
না, ক্যাপ খুললে ওই অবস্থা বল।
এই যে এটা দেখো।
দিয়ে দেন।